সুখবর সুখবর, বিরাট এক সুখবর। আজ ভুটানের বিপক্ষে খেলতে যাচ্ছেন অপেক্ষিত ফাহমিদুল ইসলাম। তবে বাংলাদেশের ফুটবল কোচ হাবেরা ক্যাবরেরা শর্ত ছুড়ে দিলেন, কোন সময় খেলবেন ফাহমিদুল ইসলাম আর কোন সময় বা অভিষেকের সেই মুহূর্ত ঘটবে, যা বললেন হাবেরা ক্যাবরেরা ফাহমিদুলের অভিষেক বিষয় নিয়ে। বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্রের নাম হচ্ছেন হামজা চৌধুরী। ভারতের বিপক্ষে একাদশে ছিলেন তিনি, অবশ্য নিজের চমকও দেখিয়েছিলেন, কিন্তু আশা ছিল ফাহমিদুলকে দলে অন্তর্ভুক্ত করবেন বাংলাদেশের টিম ম্যানেজমেন্টরা, কিন্তু হঠাৎই তাকে ভারত ম্যাচের বিপক্ষের আগে তাকে দল থেকে বাদ দেওয়া হলো। ব্যাস, তাতে করে বাংলাদেশ ক্রীড়া অঙ্গন কিছুটা সরগরম হয়ে যায়। সকলের মুখেই প্রশ্ন ছিল, কেন ফাহমিদুলকে একাদশে রাখলেন না? এ নিয়ে হয়েছিল তুমুল সমালোচনা এবং কি মিছিল পর্যন্ত। তবে মূল ম্যাচ সিঙ্গাপুরের ম্যাচের আগে ভুটানের বিপক্ষে খেলতে নামে বাংলাদেশ। তার আগে করে ফাহমিদুলকে দলে অন্তর্ভুক্ত করেছিল বাংলাদেশ ফুটবল টিম ম্যানেজমেন্ট। তবে ভুটানের বিপক্ষে আজ অভিষেক হচ্ছে ফাহমিদুল ইসলামের, এটা এক প্রকারের শিওর জানিয়ে দিয়েছেন বাংলাদেশের ফুটবল কোচ হ্যাভেরা ক্যাবরেরা। তিনি অবশ্য শর্তও ছুড়ে দিয়েছেন, আমরা এই ভুটান ম্যাচের আগে ফাহমিদুলকে আরও একটু যাচাই বাছাই করে দেখতে চাই। তবে বড় বিষয় হচ্ছে কোন সময় ফাহমিদুল খেলবেন, প্রথম দিকে নাকি শেষ পর্যায়ে নাকি একদম দ্বিতীয় অর্ধের শুরু থেকেই খেলবেন ফাহমিদুল। এ বিষয়ে হাবেরা ক্যাবরেরা জানিয়েছেন, শুরুতে অবশ্য ফাহমিদুলকে একাদশে না খেলালেও দ্বিতীয় অর্ধের দিকে খেলাবেন ফাহমিদুলকে। সো ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের কি মতামত? ফাহমিদুলের মতো ফুটবলকে কি শুরুর একাদশে খেলানো উচিত নাকি শেষ ভাগে খেলানো উচিত? অবশ্য আপনাদের মূল্যবান কমেন্ট করে যাবেন।